হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার সুজির পুর ভরা কলা পিঠা। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজাদার হয়ে থাকে। এই রমজানে ইফতার আয়োজনে অথবা আসছে ঈদ আয়োজনে অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। মজাদার এই পিঠাটা তৈরি করে এক সপ্তাহেরও বেশি সময় নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, পিঠাটা নষ্ট হবে না। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার সুজির পুর ভরা কলা পিঠাটা তৈরি করতে হয়। মজাদার এই কলা পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একদম পাকা তিনটে সাগর কলা নিয়ে নিয়েছি আর সাগর কলাগুলোকে ছিলিয়ে নিয়ে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এই কলার পিসগুলোকে একটি মিক্সিং জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। কলাগুলোকে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে কোনো দানা না থাকে। এই যে কলাগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ময়দা। এখানে আপনার ইচ্ছা করলে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলেই ভালো হয়। আর দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ পাউডার দুধ, দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। এই যে পিঠার জন্য ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য, ব্যাটারটা সুন্দরভাবে সেট হয়ে আসার জন্য। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সুজি। এখন সুজিটাকে একদম মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। সুজিটা ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম একটু দানা দানা হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে পিঠাটা খেতে ভালো লাগবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ পানি। আপনার ইচ্ছা করলে এখানে কিন্তু তরল দুধটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। সুজিটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি হালকা মিষ্টিটা দিচ্ছি, তবে আপনারা একটু মিষ্টি দিতে চাইলে একটু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন।
তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ দুধের ছানা, 1/3 কাপ পরিমাণ পাউডার দুধ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা নারিকেল। দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ আর দুটো এলাচের দানা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ কাপের মতো পানি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে পুরটাকে আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে এই পুরটাকে তৈরি করে নিতে হবে। পুরটা যখন দেখবেন প্যান থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানটা উঠিয়ে অন্য একটি সাইডে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও কিন্তু হবে না। এরকম থকথকে একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। তারপর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে অল্প একটু ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির শেপ দিয়ে নিতে হবে। ছোট্ট একটা রুটির মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপরে এই রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি রেখে দিচ্ছি। উল্টা সাইডটা যখন অল্প একটু হয়ে আসবে তখন আমি আবার উল্টিয়ে দিচ্ছি। তারপর যে সুজির পোরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পুর এখানে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে রুটিটাকে এভাবে একটি ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দিয়ে চামচ দিয়ে একটু চেপে চেপে পুরটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে রুটির মধ্যে। তারপর এই যে একটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। আমি এই পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। দেখলেন তো খুব সহজেই এই মজাদার সুজির পুর ভরা কলা পিঠাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।